জীবনের গুনাহ মাফ হইবনি? আল্লাহর হাবিবে যেমনে শুনছইন, শোনার লগে লগে ফরমাইল, না ফরমান, আমার সামনে তনে সরিয়া যা, কারণ এই সময় যদি আল্লাহর কোনো গজব নাজিল হয়, এই গজবে মুহাম্মদুর রাসূলুল্লাহ পর্যন্ত সইলাইতে পারে। হে যুবক, আমার সামনে তনে সরিয়া যা। যে যুবক আমার নিকটে আইতো, সেই যুবকরে আসতে বলো। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমায়, হে যুবক, আল্লাহর হাবিবর সামনে তুমি উপস্থিত হইতায়। আল্লাহর হাবিবর সামনে উপস্থিত হয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে দেখো, সেই যুবকে ঝরঝরাইয়া জমিনো কান্দে। আল্লাহর নবী ফরমাইন, ও যুবক, তুমি মনের কোন দুঃখ গোপন করিয়া আমি মুহাম্মদুর রাসূলুল্লাহর সামনে কান্দ হইলা? ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহর ডরে এবং ভয়ে জমিনের মধ্যে কান্দিয়ার। আল্লাহর নবী ফরমাইন, যুবক রে, তুমি এত মারাত্মক কোন ধরনের ভুল করলে আমারে কইলাও। আল্লাহর নবীর সামনে নিবেদন করনি, ইয়া রাসূলুল্লাহ, আমি এমন ভুল করলাম যেটা আমার জবানে দিয়ে প্রকাশ করা সম্ভব না। ও যুবক সমাজ ভাইয়াইন, দুনিয়ার জমিনের মধ্যে অযথা জমিনের সময় নষ্ট করিও না, গুনার কাজের মধ্যে অগ্রসর হইও না। আল্লাহর নবী ফরমাইন, হে যুবক, তুমি আল্লাহর লগে কোনো জিনিস জমিন শরীক করছো নি? ইয়া রাসূলুল্লাহ, এই ধরনের নাই, আরো বড় গুনাহ। আল্লাহর নবী ফরমাইন, ও যুবক, এখন আমারে উত্তর দেও, এই যে সাত আসমান সাত জমিন আছে, এতনে বড় তোমার গুনাহটা না কম হইলাও? সেই যুবকে নিবেদন করনি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মনে হয় সাত আসমান সাত জমিন তনে আমার গুনার অংশটা বেশি। রাসূলুল্লাহ ফরমাইন, হে যুবক, তুমি কোন গুনাহ করলাই আমারে কইলাও। আল্লাহ রব্বুল আলামিনের যে কুরসি আছে, এই কুরসি তনে তোমার গুনাহ বেশি না কম আমারে কইলাও। সেই যুবকে নবীজির সামনে ক্রন্দন আরম্ভ করইন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রব্বুল আলামিনের যে কুরসি আছে, আমার মনে হয় সেই কুরসি তনে আমার গুনার অংশটা বেশি হইবে। নবীজির মনো আইল, কি গুনাহ করল রে? আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামে ফরমাইন, এ যুবক, এখন লজ্জা করিও না, আমি নবীজির সামনে প্রকাশ করো, তুমি জমিনো কোন গুনাহ করছো আমারে কইলাও। সেই যুবকে কান্দি কান্দি নিবেদন করইন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সামনে কইতে আমার বড় লজ্জা লাগে। ইয়া রাসূলুল্লাহ, আমি জীবনের মাঝে এমন গুনাহ করলাম, কিন্তু এতনে বড় গুনার কাম আমার জীবনে করছি না। ইয়া রাসূলুল্লাহ, আমি একজন কাফন চুর। বাইরে জমিনের মধ্যে চুর আছইন, অনেক ধরনের আছইন নানি? যে মানুষর পকেট লুট করে তার নামও চুর, যে ঘর ডাকাতি করে তার নামও চুর, চুর নানি? মাল আসবাব চুরি করি লইয়া যায় তার নামও চোর। রাসূলুল্লাহর কাছে নিবেদন করে, ইয়া রাসূলুল্লাহ, আমি এই ধরনের পকেট মার নাই, পকেট চুর নাই, ধন দৌলতর চুর নাই। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে নিবেদন করিয়ার, ইয়া রাসূলুল্লাহ, আমি বিগত 7 বছর তনে জমিনের মধ্যে আমি কাফন চুরি করিয়া আনি। যখন কোনো মানুষ মারা যায়, মারা যাওয়ার পরে অন্ধকার কবরো দাফন করে, আমি রাত্রেবেলা কবরস্থানো যাই, কবরস্থান তনে গিয়া মৃত ব্যক্তির শরীর তনে কাফন আনিয়া ধইয়া পরিষ্কার করে আমি বিক্রি করি। ইয়া রাসূলুল্লাহ, আরেক দিনের ঘটনা অইলো, আমি 7 বছর তনে কামটা করি, আই কোনো মানুষে জানে না। ইয়া রাসূলুল্লাহ, আরেক দিনের ঘটনা অইলো, একজন আনসারী সুন্দর যুবতী মেয়ের মৃত্যু অইছে। ইয়া রাসূলুল্লাহ, সেই সুন্দরী মহিলার কবরের নিকটে গেলাম, কবর তনে মাটি খনন করলাম, যখন শরীর তনে কাফন টানিয়া লইয়া আইলাম, এত সুন্দর মহিলা দেখলাম, আমি রওনা দেওয়ার লগে লগে শয়তানে আমার মনের মধ্যে কুমন্ত্রণা দিল, আরে যুবক, এত সুন্দর একজন যুবতী মহিলারে কিরকম তুমি রাখিয়া যারায়? ইয়া রাসূলুল্লাহ, আমার মনে মানল না, আমি সেই কবরের মধ্যে এই সুন্দরী যুবতী মৃত মহিলার সঙ্গে জিনা করিয়া বাইর অই গেলাম। ইয়া রাসূলুল্লাহ, আমি যখন জিনা করিয়া রওনা দেই, সঙ্গে সঙ্গে মৃত মহিলা কবরের মধ্যে জীবিত অইয়া জানাইল, ওরে জালিম, তুই জানিয়া রাখিস, আমি মৃত মহিলা অন্ধকার কবরের মধ্যে আমি পড়ি রইছি। এই কবরস্থানের মধ্যে শত শত মুর্দেগান আমারে লজ্জিত করলে। ও জালিম, জানিয়া রাখি, আমি মৃত মহিলার সঙ্গে গুনার কাম করলে, আমি একজন পবিত্র মহিলা, আমারে আমার কবরের মধ্যে অপবিত্র করিয়া বাইর অইলে, কাল কিয়ামতর ময়দানো, হাশরর ময়দানো আল্লাহর দরবারো বিচারপতি অইব। ইয়া রাসূলুল্লাহ, এই কথা কইয়া মহিলা কবরো পড়ি যায়। আমি ডরাইয়ার ডরাইতে ডরাইতে আমি জমিনো এমন ডরাইলাম, আপনে নবীজির সামনে আইলাম। ইয়া রাসূলুল্লাহ, আমার জীবনর গুনাহ মাফ অইবো নি? আল্লাহর হাবিবে যেমনে শুনছইন, শোনার লগে লগে ফরমাইল, না ফরমান, আমার সামনে তনে সরিয়া যা, কারণ এই সময় যদি আল্লাহর কোনো গজব নাজিল হয়, এই গজবে মুহাম্মদুর রাসূলুল্লাহ পর্যন্ত সইলাইতে পারে। হে যুবক, আমার সামনে তনে সরিয়া যা। সেই যুবক নবীজির সামনে তনে রওনা দে, ক্রন্দন আরম্ভ করে কান্দে, গভীর জঙ্গলের মধ্যে গেছে। একদিন নাই, দুই দিন নাই, 40 দিন পর্যন্ত বন্দা গভীর জঙ্গল, বন্দার খানি নাই, ঘুম নাই। বন্দায় সর্বদা আল্লাহর দরবারো তওবা করে, আর কান্দি কান্দি কয়, "রে বা মওলা, আপনার নবীজি আমার উপরে নারাজ অইগেছইন, আপনে মনে রব্বুল আলামিন আমার উপরে নারাজ অইগেছইন। আয় আল্লাহ, আমি ডরাইয়ার আপনার নবীরে আমার উপরে খুশি করিয়া দেও, আপনে মনে রব্বুল আলামিন আমার উপরে খুশি অই যাও। আয় আল্লাহ, কাল কিয়ামতর ময়দানো আমারে দুজখর আগুন তনে আপনে মওলায় নাজাত করিয়া দেও।" ভাইরে, বন্দায় যদি পাহাড়ের মতন জমিনো গুনাহ করিলায়, আর যদি খালিস নিয়তে আল্লাহর দরবারো তওবা করে, আল্লায় বন্দার তওবারে কোনো সময় ঘুরাই দেইন না। জোরে বলে সুবহানাল্লাহ। বন্দায় 40 দিন পর্যন্ত জমিনো কান্দিছে। আমার নবীয়ে ফরমায়, "মান বাকা মিন খাশিয়াতিল্লাহি হাররামাল্লাহু তিলকাল আইনা আলান নার।" যে বন্দায় জমিনো আল্লাহর ডরে এবং ভয়ে কান্দিবায়, আল্লায় তোমার দুটা চক্ষুর জন্য দুজখর আগুনে নিবায় হারাম করি দিলায়। 40 দিন যখন অইছে, আল্লাহর বন্দার তওবা আল্লাহর দরবারে কবুল। আল্লায় জানাইলা, "ও জিব্রাইল, যাও, আমার হাবিবরে কইও, আমার বন্দারে কোন কারণে বেজার করিয়া দিছে। ও জিব্রাইল, আমার হাবিবরে জানাই দিও, আমার বন্দার উপর আমি মনি রব্বুল আলামিন খুশ অইছি, আর আমার নবী আমার বন্দার উপরে খুশ অইতা।" হযরতে জিবরিল আমিনে ফরমাইন, "ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রব্বুল আলামিনে কইছইন, সালাম পাঠাইছইন, আল্লাহ রব্বুল আলামিনে কইছইন, অমুক জঙ্গলর মধ্যে যে বন্দায় কান্দের, আপনার দরবার তনে বিতাড়িত করিয়া দিছইন, আল্লাহ রব্বুল আলামিন বন্দার উপরে রাজি অইছইন। আপনে মুহাম্মদুর রাসূলুল্লাহ ই বন্দার উপরে জমিনো খুশ অই যাইতায়। আল্লাহর হাবিবে ফরমায়, আমার সাহাবায়ে কেরাম যাও, এই ব্যক্তি কই, এই ব্যক্তিরে ধরিয়া আনো, কারণ তওবার মাধ্যমে, কান্দনর মাধ্যমে আল্লায় বন্দার জীবনর গুনাহ মাফ করিয়া